আজকের প্রধান খবর, দেশের চলমান বন্যায় প্রাণ হারিয়েছেন ৫ জন, যার মধ্যে রয়েছেন ২ জন নারী। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর এবং কক্সবাজারে এই মৃত্যুর ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন ৪-৮ লাখেরও বেশি মানুষ। এদিকে শুক্রবার ২-৩ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে একটি শিশু পাতিলের মধ্যে কাপড়ে পেঁচানো অবস্থায় শুয়ে আছে। বন্যার পানিতে ভেসে থাকা এই শিশুটিকে নিরাপদে উদ্ধার করা হয়েছে। এই ছবি দেখে অনেকেই আবেগাপ্লুত হয়ে নানা মন্তব্য করছেন। কেউ কেউ দাবি করেছেন শিশুটির পরিবারের সব সদস্য মারা গেছেন। তবে অনুসন্ধানে জানা গেছে যে ছবিটি কুমিল্লার খারাতাইয়া বুড়িচং এলাকার। ছবিটি তুলেছেন নাজমুল হাসান তপন নামের এক ব্যক্তি এবং তিনি নিশ্চিত করেছেন যে শিশুটির পরিবারের সবাই জীবিত এবং নিরাপদে রয়েছেন। আরও একটি ভাইরাল ছবি নিয়ে চলছে আলোচনা। গত বুধবার ২-১ আগস্ট একটি শিশুর ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, যেখানে শিশুটিকে গলা পর্যন্ত পানিতে ডুবে থাকা অবস্থায় দেখা গেছে। তবে News Bangla চ্যানেলে বিশ্লেষণে জানা গেছে এই ছবিটি এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে। রিউমর স্ক্যানারের ফেসবুক পেজে পোস্টের মাধ্যমে এই তথ্যটি জানানো হয়েছে। বন্যার পরিস্থিতি নিয়ে আরও খবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।